আমার মায়েরা ঘুমানোর সময় তো পায় না, মায়েদের জন্য বলছি না। এই সন্তান সন্ততি স্বামীকে খাওয়া দাওয়া করালো, তারা গিয়ে বিশ্রাম করলো, মায়েরা বাসন নিয়ে মাজতে চলে গেল। কখন ঘুমাবে মায়েরা? মায়েদের বলছি না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কিন্তু যারা কুমারী মা তাদের বলছি, তাদের এই কথা গুরুচাঁদ ঠাকুরের এই বাক্যটা পালতে হবে। বাঁচার তরে প্রাণবায়ু, অতি ঘুমে কমে আয়ু, ঘুমাবি মাত্র ঘন্টা 6, যাতে জীবন রক্ষা হয়। হরি বল, হরি বল। এই তিনটি মন্ত্র হরিচাঁদ পেয়েছিলেন, তাই গুরুচাঁদকে দিল। তাই গুরুচাঁদের গুরু স্বয়ং হরিচাঁদ। এই জন্য গুরুচাঁদ বলতেন, কি বলতেন? পিতৃবাক্য রক্ষা করি, বাঞ্ছা পূরণ করে আমার দয়াল হরি। গুরুচাঁদ ঠাকুরের কোনো বীজ মন্ত্র নাই, শুধু পিতৃবাক্যটাই বীজ মন্ত্র। তার বাক্য রক্ষা করে, রক্ষা করে যা বাসনা করে পরম পিতার কাছে, পতিত পাবন হরিচাঁদের কাছে, তাই আমার ঠাকুর তাকে দেয়। হরি বল, হরি বল,
হরি হরি বল, হরি বল।
কিন্তু অতীব দুঃখের সহিত অনিচ্ছাকৃত উচ্চারণ করতে হয়। আজ সমাজের যা পরিস্থিতি, দুর্নীতি, জ্ঞানী হবে অপমান, গুণী হবে দোষী, সত্য যাবে নির্বাসনে, মিথ্যা হবে বেশি। প্রথম দিনে একটা সংবিধান রচনা করেছি, তারকস্থলীতে বা ব্যাসপীঠে বসে কোনো সমালোচনারূপী কথা বলবো না বা নিয়ম না, তবুও অঙ্কুশ যদি না করা হয়, মাতঙ্গ উন্মাদ অবস্থায় সমাজকে কলুষিত করবে। মানে হাতির উপরে যে মাউথ থাকে, ওর হাতে একটা অঙ্কুশ থাকে। তাই আমার মধ্য থেকে বিশ্বপিতা এই অঙ্কুশটা চালাচ্ছে। যা জ্ঞানী হবে অপমান, গুণী হবে দোষী, সত্য যাবে নির্বাসনে, মিথ্যা হবে বেশি। লজ্জা উড়বে আকাশেতে, শরম খাবে ধান, যাতে উঠবে অজাতেরা, থাকবে না আর মান। জ্ঞানীরা চুপসে যাবে জ্ঞানহীনের কাছে, কথাগুলো বিদ্যমানেরা সত্যিই বলে গেছে। আজকে সমাজে তাই হচ্ছে। আমি কিছু বুঝি না, তিনখানা শ্লোক মাত্র মুখস্থ করেছি। আমাকে একটু দেখতে ভালো দেখা যায়, আমার আনুষঙ্গিক কয়েকজন জোগাড় করে নিয়েছি, আমি একজন গুরু দায়িত্ব মাথায় নিয়ে বসে আছি। আমাকে সকলে নিয়ে যায়, আমার শুধু হই হুল্লোড়ে তারা মেতে, তাকে তাদের মাথায় পরক্ষণে আমি প্রশংসা করেই, হ্যাঁ আমি ও অমুক খুব সুন্দর আলোচনা করে, খুব ভাবের মানুষ। কিন্তু মূলত আমাদের লক্ষ্য কি? লক্ষ্য টাকা তো কামিয়েছি, লক্ষ্য তো কামাতে পারিনি।
কোন মহাজনের কথায় যদি আমার জীবনের একটা ভুল সংশোধন হয়, তাহলে আমার লক্ষ্যটা সঠিক হবে। মহাজন বলছে, সম্পদ ভোগ করতে পারবেন কিনা সেটা অনিশ্চিত। এই যে জীবনে যা অর্জন করছি, যা জমা করছি, এই সম্পদ ভোগ করতে পারবো কিনা সেটা কিন্তু অনিশ্চিত। কিন্তু সম্পদ অর্জন করতে গিয়ে যে অপকর্ম করেছি, যে পাপ করেছি, তার ফল কিন্তু অবশ্যই ভোগ করতে হবে। এমন কোন বিধাতা নাই যে সেখান থেকে আমাকে মুক্তি দেবে। তাই পৃথিবীর সব থেকে বড় শক্তিমান হলো কর্ম। এই কর্মকে আমরা সবসময় সুকর্ম করার চেষ্টা করব। পৃথিবীতে সব থেকে শক্তিশালী বস্তু হলো লোহা, যা সবকিছুকে কেটে ফেলতে পারে। আবার এই লোহাকে গলিয়ে ফেলতে পারে হচ্ছে আগুন। লোহার থেকে আগুন শক্তিশালী। এবার এই আগুনকে নিভিয়ে ফেলতে পারে পবন, বাতাস। তাহলে জলের থেকে শক্তিশালী হলো, এই আগুনকে নিভিয়ে ফেলতে পারে জল। আবার এই জলের থেকে শক্তিশালী হলো মানুষ, এই জলকে পান করে নিয়ে নেয়, জলের থেকেও শক্তিশালী। এইবারে মানুষের থেকে শক্তিশালী হলো মৃত্যু, যা মানুষকেও গ্রাস করে ফেলে। এবার মৃত্যুর থেকে শক্তিশালী হলো আশীর্বাদ, যে আশীর্বাদে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনতে পারে। সেই আশীর্বাদ আমরা কুড়াতে এসেছি, সেই আশীর্বাদ এখান থেকে নেওয়ার চেষ্টা করব। আমরা এখন একটু লীলায় প্রবেশ করার চেষ্টা করছি। রাখাল হরিচাঁদের সঙ্গে, রাখাল হরিচাঁদ এখন কিন্তু ঠাকুর হরিচাঁদ না, ভগবান হরিচাঁদ না, রাখাল হরিচাঁদ। রাখাল হরিচাঁদের সঙ্গে ব্রজনাথের মিলন। এই ব্রজ পাগল রামদুলাল নামে একজন ব্রাহ্মণ ছিলেন। এই রামদুলাল নামে একজন ব্রাহ্মণ ছিলেন, যুবক, শিরে শিখা, ফোঁটা কাটা, কপালে তিলক। তেলজুরি গ্রামে ছিল তাহার নিবাস। তেলজুরি বাংলাদেশে একটা গ্রাম ছিল, তেলজুরি।
বৈষ্ণব গোসাই সেজে করে চর্ম ধর্ম চাষ, ধর্ম কর্ম নয়, ধর্ম চাষ। চাষবাস কিছু নাই, গুরুগিরি পেশা, রমণীর বশীভূত রমণীর ঘেঁষা, সাধু সঙ্গের সাধু সাজে, মনের মধ্যে কামনা বাসনার ভরা। সবাইকে তার মোহিনীর দ্বারা, তার প্রচেষ্টার দ্বারা নাম বিতরণ করে আয়ত্ত করে নিচ্ছে। অসংখ্য শিষ্যের গুরু সেজেছে। বাংলাদেশে এইবার বৈষ্ণবী বা গুরুমাতা বলছে, তুমি একজন শিষ্য এমন নিয়ে আসবে যে আমার এই বাড়ি পাহারা দেবে, বাড়ি চৌকি দেবে। ব্রজ বলে একজন ভক্তকে নামাশ্রিত করেছেন। ওই ব্রজকে বাড়িতে রেখে নগরে যেতেন রামদুলাল, ভক্তমহলে যেতেন। কিন্তু ওই গুরু মায়ের সঙ্গে এক মুসলমান ব্যক্তির অবৈধ দৈহিক সম্পর্ক ছিলেন। এবার ব্রজ একনিষ্ঠ গুরু ভক্ত, গুরু পরাণ, ওই দরজার চৌকাটে বসে শুয়ে শুয়ে গুরু মন্ত্র স্মরণ করতেন। কিন্তু ওই মুসলমান ব্যক্তি যখন ঘরে প্রবেশ করবে, ওই ব্রজাকে ডিঙিয়ে প্রবেশ করতেন। এইভাবে ওই গুরুমাতা বললেন, ওই মুসলমান ব্যক্তি বললেন, এইভাবে ঘরে একটা মানুষকে ডিঙিয়ে যেতে আমার বিবেকে বাধা দেয়, তবে ওকে এই রাস্তা থেকে সরানো যায় না। প্রসঙ্গটা টানার আগে আমি একটা কথা বলেছি, কোন পথে চলবো সকল পথে কাটা ভরা, কোন পথে চলবো সকল কথায় ব্যথা ভরা, কোন কথা বলবো। প্রসঙ্গ থেকে যে কাটা স্বরূপ যদি কোনো ভাবনা মনে জাগে, সেটা দূরীভূত করে দেবেন। এখন ওই মুসলমান ব্যক্তির কথায় ওই গুরুমা, গুরুপত্নী মনে মনে ফন্দি আটলেন, ঠিক আছে স্বামী দেবতা বাড়িতে এলে আমি একটা উপায় করছি। এসে স্বামী দেবতা যখনই এলেন, আসার পরে বলছে, তোমার এই যে শূদ্র শিষ্যটা, এর চরিত্রটা ভালো নয়, তুমি বাড়িতে থাকো না, তাই অশ্লীল নজরে আমার দিকে বাণ নিক্ষেপ করে, তুমি একে দূর করে দাও। তখন ওই ব্রজাকে একটা আঘাত করে, আঘাত করলে ব্রজা কষ্ট পায় যে গুরুদেব আমি গুরু বিমুখ হয়ে গেলাম, গুরুপদে আমি অপরাধী হয়েছি, গুরু মাতা আমার নামে তোমার কাছে নালিশ দিয়েছে। কিন্তু ব্রজা একনিষ্ঠ ভক্ত, গুরুমাকে গুরুমা ভাবেই ভাবতেন। কিন্তু কলি মাখাচ্ছে তেল, কে বসবে ঈশ্বরের খেল। এই কলিতে সকল কিছু করে। ওড়াকান্দিতে গুরুচাঁদ ঠাকুর লীলা করার সময় মাঝে মাঝে আর মাঝে মাঝে হাত তালি দিত, হ্যাঁ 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 এইভাবে করত। বিচরণ পাগল, নকুল, বিপিন, যাদব, নীলরতন সবাই বলতো, ওবা তুমি কি তারাও? বলে ও কিছু না। একদিন বিচরণ পাগল বলল, এই শুনবি, আমার বাবা যখন দেহত্যাগ করবে তার 3 মাস আগে একটা ঘরে দরজা বন্ধ করে থাকতেন। শান্তিমাকে বলতেন, শান্তি, কেউ এলে আমাকে আমার সাথে মিলতে দেবে না, আমাকে যেন বিরক্ত না করে। আমি এই যাওয়ার 3টা মাস আগে আমি একটু যোগে থাকবো, তাই দরজাটা বন্ধ করে রাখত। যখন শেষ দিন আগত, মধুকৃষ্ণা ত্রয়োদশীতে নেমেছিলেন, আবার মধুকৃষ্ণা ত্রয়োদশীর দিনই জীবন রথ খুলে দিয়েছিলেন। সেই মধুকৃষ্ণা লগনের একদিন আগের সন্ধ্যায় কলি এসে ঢুকে পড়েছে হরিচাঁদ ঠাকুরের যেখানে শয়নকক্ষ সেই ঘরের মধ্যে দরজায়। সন্ধ্যা লগনে শান্তিমাতা এসেছে ধূপ দ্বীপ নিয়ে, এসে ধূপ দেখিয়ে চলে গেছে দরজা বন্ধ করে দিয়ে। ঠাকুরের পদ পাশে বসে কলি চোখের জলে ভাসছে। ঠাকুর বলছে, কে ওখানে? 2-3 বার বলার পরে কলি হাত জোর করে স্বরূপে এসে বলছে, ঠাকুর আমি। বলছে, এখানে তো কারো আসার মানা বারণ রয়েছে, তুমি কেন এসেছো?
বলছে, ঠাকুর আমিও তো তোমার প্রজা, আমিও তো তোমার সন্তান, তোমারই ইঙ্গিতে তো আমি কর্ম করি। আমি এসেছি এই ওড়াকান্দিতে, আমার তো কোনো কর্ম নাই। গৌরাঙ্গ লীলায় আমি তো অঙ্গীকার করেছিলাম দক্ষিণ দুয়ার আমি যমরাজকে ভরে দেব। চিত্রগুপ্ত খাতা সকল ফেলে রেখেছিল, আমি আশ্বাস দিয়েছিলাম তুমি চিন্তা করো না, আমি ঐশ্বর্যের ভক্তকে আমি মাধুর্যের বাহানা দিয়ে, মাধুর্যের রূপরেখা দিয়ে ঐশ্বর্যের ভক্তকে আমি পাপে পরিপূর্ণ করে তাদের দক্ষিণ দুয়ার, তোমার দক্ষিণ দুয়ার ভরে দেব। সেই যুগ চলে গেছে, তোমার এই যুগে পুষ্পবন্ত যুগে আমার তো কোনো কর্ম হচ্ছে না, তাহলে আমি তো তোমার সন্তান, তুমি যদি চলে যাও তখন তো আমাকে অধিকার দেবে না, না আমি হরিভক্তের সঙ্গে মিশতে পারবো, না আমার এই কলি ধর্ম আমি প্রচারিত করতে পারবো। চোখের জলে ভাসছে, তুমি তো পতিত পাবো, সবাইকে তুমি তরাও, আমার কি উপায় হবে? তখন ঠাকুর বলছে, যা তোকে আশীর্বাদ দিলাম, ঐশ্বর্যের ভক্ত হলে যাবে ছার খার, মাধুর্যের ভক্তের উপর কলির নাহি অধিকার। তাই এই মাধুর্যের ভক্ত যারা, তাদের উপরে কলির অধিকার নাই, কিন্তু ঐশ্বর্যের ভক্ত যারা, সাজা সাধু যারা, তাদের উপরে কলির অধিকার আছে। এই কলি ওদের উপরে চেপে বসেছে। গুরুচাঁদ ঠাকুর বলল, তাই এই কলি ওরাকান্দিতে, আমার বাবার আজ্ঞায় ওরাকান্দিতে রয়েছে, কিন্তু ও প্রবেশ করবে ঐশ্বর্যের ভক্ত কারা, তাদের স্কন্ধে প্রবেশ করে এই হরি ভক্তদের পথভ্রষ্ট করবে। তাই আমি সব সময় তারা দেই হা হা বলে। তাহলে এই কথা প্রসঙ্গেও কলি আছে, শুনছে কথা। যখন মাধুর্য ভক্তের সেই প্রেমের জোয়ার বয়ে যায়, তখন কলি নিজেই রূপ পরিবর্তন করে এই মাধুর্য প্রেমের মধ্যে অবগাহন করে। আবার কিন্তু এ সবার মধ্যে রয়েছে, আমার মধ্যে, আপনার মধ্যে, সবার মধ্যে আছে। বলে না একই ভাণ্ডে বিষ অমৃতে মিলন। এই বিষ হলো এই কলি। মহাজনরা বলে সুমতি আর কুমতি। তাহলে এই কলিতে খেল রচনা করলেন, কিন্তু ব্রজা আমার মাধুর্যের ভক্ত, ব্রজাকে গ্রাস করতে পারেনি। ব্রজা ওখান থেকে একনিষ্ঠ ভক্ত ব্রজ ভাবে মনে মনে, গুরু অপরাধী হয়ে কি লাভ জীবনে।
হইলাম গুরু ত্যাগী জীবন অসার, এ বিশ্বে জীবন আমি রাখিব নায়ার। গভীর জঙ্গলে যায় মরিবার তরে, বন্য শুকর বাঘের হাতে যাব আমি মরে। ব্রজা মনে মনে ভাবছে এ জীবন রাখবো না। অশ্বিনী কর্তার গান আছে না, আমি গুরু বইমুখ হয়ে রইলাম ভাই, হারে মুখ কেউ দেখো না, এ পড়া মুখ দেখলে পরে পরে হারেও তার দুঃখ আর যাবে না। জাতি শোক সুখ, গুরু বৈমুখ যদি একবার হয়ে যায়। ব্রজ এই ভাই ভাবতে ভাবতে জঙ্গলে গেলেন। জঙ্গলে গিয়ে একটা মস্ত বড় গাছের ডালে চড়লেন। ওই গাছের ডালে এক বিষধর ফণি ওকে গ্রাস করবে। তখন দেখে এই ব্রজের পূর্বলীলার স্মৃতিটা ওই ফণির নজরে ভেসে উঠছে। কাকে আমি গ্রাস করতে যাচ্ছি? এ তো পূর্বলীলায় কৃষ্ণ সখা ছিল, আর আমি সেই কালিয়া জলে আমি ছিলাম। তাহলে এতে কৃষ্ণ যার চরণের স্পর্শে আমার কোন কোটি জন্মের পাপ দূরীভূত হয়েছে, আমি তার ভক্তকে আমি গ্রাস করতে যাচ্ছি। না না, আমি দেখে খাবো না। খেতে গিয়ে ফিরে গেল। তখন ব্রজা হাত জোর করে বলছে, তুই আমার বন্ধু, আমাকে গ্রহণ কর, আমার আর বেঁচে থাকতে ইচ্ছা হয় না, আমি গুরু বিমুখী হয়ে গেছি। কিন্তু ফণি তাকে গ্রাস করলেন না। পরক্ষণে ওই গাছের ডালে একটা দৈত্য থাকতেন, ও এলো, এসে দেখে একজন মাধুর্য প্রেমের ভক্ত। বলে, শ্রীকৃষ্ণের ভক্ত তুই এবে মোর প্রজা, তোর ভক্তি গুণে আমি অদৃশ্য হইল সর্প দেখিতে দেখিতে। এক যক্ষ সেই বৃক্ষে সদা করে বাস, সর্পরূপে তাকে চায় করিতে বিনাশ। সেই যক্ষ পরে বলে, শুনো হে কিশোর, এ বৃক্ষে উঠিলে কেন বুদ্ধি নাই তোর। এইভাবে বোধের সাথে কথাবার্তা হচ্ছে। যে মোরে মারিবে আজ সে আমার যম, আলিঙ্গন করি তাকে শ্রেষ্ঠ বন্ধু সম। গুরু ত্যাগী হইয়াছি আমি দুরাচার, এ জীবন রাখিব না মোরে তুমি মারো। এই বলে ব্রজনাথ থাকে চুপ করে, কৃষ্ণ নাম জপে মনে শেষবার তরে। ব্রজনাথ মরিল না বিপদ ভঞ্জন, উপস্থিত হল তথ্য শ্রী মধুসূদন।
ব্রজনাথের ডাকে শ্রী মধুসূদন উপস্থিত হলেন। হরিচাঁদ ডাকে তাকে ধরে উঠায় বসায়, বলে আর কাঁদিবে না, পেলে তো আমায়। বলছে আর কাঁদিস কেন, আমাকে তো পেয়েছিস। হরিচাঁদ বলে পরে বলে শুনে ওরে ব্রজা, শ্রীকৃষ্ণের ভক্ত তুই এবে মোর প্রজা। হরিচাঁদ ঠাকুর বলে আমি তো সেই কৃষ্ণ, যেই হরি সেই কৃষ্ণ। তাহলে তুই আমার একসময় ভক্ত ছিলি, আর এখন এই যুগে আমার প্রজা তুই। তোর ভক্তি গুণে আমি হইয়া কানাই, তোর সাথে থেকে আমি সর্বদা বাসাই। কৃষ্ণ রূপ ধরে দেই তোকে উপদেশ, আসিতে আমার কাছে হরিচাঁদ বেশ। হেনকালে ব্রজনাথ দেহ হতে জ্যোতি বাহির হইয়া তাহা হরিচাঁদে স্থিতি। এইভাবে ব্রজনাথের সঙ্গে হরিচাঁদের সঙ্গে মিলন হলো। নটবর বিশ্বনাথ ঘটনা দেখিয়া অনিমেষ চেয়ে থাকে অবাক হইয়া। মনে ভাবে কোথা হতে এলো ব্রজনাথ, ক্ষণিকের মাঝে এলো কেমনে হঠাৎ। এ সময় হরি বলে শুনো ওরে ভাই, তোমরা সকলে মোর আজিকে জানাই, এই মোর শেষ লীলা পূর্ণ অবতার, পূর্ণ লীলা পুনঃ কভু করিব না আর। দেহান্তে দেহাস্তে থাকিবে সবে মম নিত্য ধামে, শান্তিময় সে জীবন দিবা কি বা জামে। বলছে ঠাকুর, এই শেষ লীলা এমন মাধুর্যপূর্ণ লীলা আর হবে না এই চরাচরে। সেই হতে ব্রজনাথ সদা হরিসাত, এক অন্নভুক্ত হয়ে খায় সঙ্গে ভাত। পূর্বে পঞ্চ ভাই সাথে ব্রজ ছিল যোগ, সফলা থাকার কালে না হয় বিয়োগ। হরিব্রজ বিশ্বনাটু সকলে রাখাল, কয়ার ছন্দেতে বলে তারক দয়াল। ব্রজের সঙ্গে হরির সঙ্গে আমার ব্রজের মিলন হলো। ভক্ত ভগবান মিলন প্রীতি প্রেমানন্দে একবার হরিধ্বনি বল মন, হরি বল হরি বল হরি বল হরি বল। হরি।